আমার হাতে দেখতে পাচ্ছেন এটার নাম Robo Box season one. Robo Box season one আপনারা অর্ডার করতে পারবেন বঙ্গোটেক ডট এআই এই ওয়েবসাইট থেকে, Bangladesh এর যে কোনো জায়গা থেকে ক্যাশ ইন ডেলিভারিতে আপনারা অর্ডার করতে পারবেন। চলেন আমরা দেখে নিই রোবো বক্সের মধ্যে কী আছে, রাইট? আমরা একটু খুলে প্রত্যেকটা জিনিস একবার দেখার চেষ্টা করি। এই রোবো বক্সটা আসলে এমনভাবে সাজানো হয়েছে, এর মধ্যে এমন এমন কম্পোনেন্ট যা খুবই সিলেক্টিভ, যেগুলো আসলে রোবোটিক্সে ক্যারিয়ার শুরু করার জন্য যা যা কম্পোনেন্ট একটা বিগিনারের দরকার পড়ে তার সব কিছু এর মধ্যে আছে। আপনাদেরকে একটু দেখাই, জাস্ট নামগুলো একটু দেখাই। যে অনেক ছোট্ট, এগুলো ছোট্ট ছোট্ট জিনিস, আসলে ক্যামেরায় সব ওইভাবে দেখানো যাবে না। এটার মধ্যেই অনেকগুলো আইটেম আছে। এই যে এটার মধ্যে ডায়োড আছে। এখন নাম বললে আপনারা বুঝতে পারবেন না, কারণ আমরা বঙ্গ একাডেমিতে যেই রোবোটিক্স আমার কোর্স আছে, এই কোর্সের মধ্যে প্রত্যেকটা জিনিসকে ইউটিলাইজ করা হয়েছে। নয় থেকে দশটা কমপ্লিট প্রজেক্ট একদম দেখানো হয়েছে। প্রোগ্রামিং জিরো থেকে, সার্কিট জিরো থেকে, একদম শূন্য থেকে শুরু করে শেখানো হয়েছে। যেমনটা বলছিলাম, এটার নাম ডায়োড। তারপরে আমাদের অনেকগুলা রেজিস্টার আছে, অনেক ধরনের রেজিস্টার আছে। এই যে ছোট্ট জিনিসটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এলডিআর, এটাকে বলে লাইট ডিপেন্ডিং রেজিস্টার। দেখেন এটাকে বলে টিভি সেন্সর অথবা আইআর সেন্সর। এই যে আমার হাতের মধ্যে এখানে আছে ট্রানজিস্টর, অনেক ছোট ছোট কম্পোনেন্ট। আসলে রোবো বক্সের মধ্যে প্রায় আঠারোটা টাইপের কম্পোনেন্ট আছে এবং যার এক একটা আসলে প্রয়োজন অনুসারে যেটা যেমন দরকার হবে সেরকম অ্যামাউন্টের দেওয়া আছে। আপনারা সাইটে চেক করলে বুঝবেন কোনটা আসলে কি পরিমাণ দেওয়া আছে, সেখানে ছবি সহ সব কিছু দেওয়া আছে। এটা আর আমি প্যাকেট না খুলি। এটার মধ্যে আছে স্মোক বা গ্যাস সেন্সর, যেটা আসলে গ্যাস সেন্স করতে পারে। এখানে আমরা দেখতে পাচ্ছি রিলে মডিউল, যেটা ফাইভ ভোল্টের। এটা দেখতে পাচ্ছি পাম্প, ওয়াটার পাম্প। আমরা অনেক ধরনের ইয়া দিয়েছি, কানেক্টিং ওয়্যার দিয়েছি, যেখানে মেল ফিমেল আছে, মেল মেল আছে, তিনটা টাইপেরই কানেক্টিং ওয়্যার দিয়েছি। এবং যেহেতু মোটর দিয়েছি, তাই মোটরের পানি সাকশনের জন্য আমরা পাইপ দিয়েছি। ইয়া আমরা Arduino দিয়েছি। Arduino অবশ্য এটা বাজারে অনেক মডেল পাওয়া যায়, আমরা একদম বেস্টটা চুজ করেছি যেটা আসলে সবথেকে ভালো কাজ করে, ড্রাইভার নিয়ে ইস্যু হয় না। সো সেরকম একটা মডেল আমরা চুজ করেছি। এটা Arduino Uno R three S M D version. D H T sensor, এটা তাপমাত্রা মাপার জন্য এই সেন্সরটা ইউজ করা হয়। আমরা ডিটেলস আরও অনেক শিখবো আর কি ভিতরে। এর মধ্যে অনেকগুলো কম্পোনেন্ট আছে ছোট ছোট, আমার স্কিপ হয়ে গেলে ক্ষমা করবেন। এর মধ্যে আসলে এলইডি আছে অনেকগুলা, তার মধ্যে ধরেন পাঁচটা সাদা কালারের এলইডি, পাঁচটা সবুজ, পাঁচটা হলুদ। অনেকগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের কোর্সের মধ্যে আমরা স্মার্ট ট্রাফিক লাইটিং সিস্টেম এবং বিভিন্ন কিছু আসলে প্র্যাকটিস করবো, তার জন্য দরকার পড়বে। এর মধ্যে রয়েছে একটি বাজার, এর মধ্যে আছে পুশ বাটন, আরও বেশ কিছু ছোট ছোট আইটেম। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আইআর সেন্সর মডিউল, যেটা দিয়ে আমি যেমনটা উদাহরণ দিলাম স্মার্ট ট্যাপ অথবা এমন কিছু যেটা সামনে যেয়ে দাঁড়াইলে ধরেন একটা স্মার্ট ডাস্টবিন, ডাস্টবিনের সামনে যেয়ে দাঁড়াইলে ডাস্টবিন একা একা মুখ খুলে দেয়, ময়লাটা ফেললে আবার সে বন্ধ করে দেয়। এ ধরনের আরও অনেক মজার মজার প্রজেক্ট আমরা করতে পারবো। এটা হচ্ছে ওয়াটার সেন্সর, বৃষ্টি বা পানি সে ডিটেক্ট করতে পারে।
আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে H C zero six module. H C zero six অনেক ধরনের বাজারে পাওয়া যায়, তার মধ্যে এটা সবথেকে ভালো কাজ করে, দেওয়ার সাথে কাজ করে, কোনো ধরনের বাগ বা ইস্যু হয় না। সো আমি আসলে রোবোটিক্স নিয়ে যেহেতু দীর্ঘদিন কাজ করি, আমি রোবো বক্সের মধ্যে তাই তাই মডেল ইউজ করেছি যেগুলো আসলে সবথেকে ভালো, যেগুলো ইস্যু ক্রিয়েট হয় না এবং যেগুলো অনেক ভালোভাবে আসলে বিগিনারের জন্য আসলে প্যারা হয় না, সেই জিনিসগুলো আসলে ইউজ করেছি দাম এবং সব কিছু বিবেচনায়। এবং আমরা দিচ্ছি ব্রেডবোর্ড অফকোর্স, এবং লাস্টলি আমরা সুন্দর একটা প্লাস্টিকের বক্সের মধ্যে এই জিনিসটা দিচ্ছি যাতে এই কম্পোনেন্টগুলো ভবিষ্যতে আপনি রাখতে, আমাদের সবসময় প্লাস্টিক বক্স দরকার হয়, তাই এই বক্সটা আসলে হেল্প করবে আপনার জিনিসপত্রগুলোকে অর্গানাইজ করে রাখতে। যারা বঙ্গ একাডেমিতে আমাদের কোর্স এনরোল করেছেন season one zero to hero in robotics, তারা তো অবশ্যই এই রোবো বক্সটাই এনাফ তাদের জন্য, সব কিছু আছে এর মধ্যে এবং কোর্সের সব কিছু শেখানো হবে। অনেকেই হয়তো আমাদের কোর্সের স্টুডেন্ট না, তারাও কিন্তু চাইলে এই রোবো বক্সটা দিয়ে তাদের রোবোটিক শেখার ক্যারিয়ার শুরু করতে পারে, কারণ এখানে খুবই সিলেক্টিভ এবং সেরা জিনিসপত্রগুলোকে একসাথে প্যাক করা হয়েছে। এগুলো সব আলাদা আলাদা কিনলেও অনেক বেশি টাকা খরচ করে কিনতে হতো, আমরা যেটা একসাথে ইম্পোর্ট করেছি তাই একটু কম মূল্যে আমরা আসলে সরবরাহ করছি, যাতে রোবোটিক্স এই যাত্রায় আপনাদের সাহায্য হয়, স্পেশালি আমার স্টুডেন্ট, তাদের রোবোটিক্স এইসব কম্পোনেন্ট বাজার থেকে খোঁজা, কোন মডেল কোনটা কি দিয়ে দেয়, সেগুলো নিয়ে যাতে কোনো প্রেশানি না হয়। এই রোবো বক্সটা পেতে হলে বঙ্গোটেক ডট এআই ওয়েবসাইটে চলে যাবেন, আপনারা রোবোটিক্স এই সেকশানে চলে যাবেন, এখানে দেখবেন Robo Box সিজন ওয়ান পেয়ে যাবেন। এই রোবো বক্সের মধ্যে কী আছে না আছে স্পেসিফিকেশন সহ সব কিছু দেওয়া আছে, আপনারা একটু ঘুরে ঘুরে দেখবেন এবং আপনারা অর্ডার করলে অল্প সময়ের মধ্যেই হোম ডেলিভারি Bangladesh এর যে কোনো জায়গায় পৌঁছে যাবে। আমাদের বঙ্গোটেকের টিম এটা আপনাকে প্রসেস করে দিবে। রোবোটিক্স নিয়ে যেহেতু কাজ করছেন, আপনার বাসা তো ছোটোখাটো একটা ল্যাবের মতো হয়ে যাবে। তো আপনার এই ল্যাবে একটা মাল্টিমিটার, একটা সোল্ডারিং আয়রন, ছোট ছোট কিছু ম্যান্ডেটরি জিনিসপত্র কিন্তু থাকা লাগতে পারে। এই জিনিসপত্র নিয়েও আপনাদের আর প্যারা হবে না। বঙ্গোটেক ডট এআই এই ওয়েবসাইট থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমরা ইনিশিয়ালি একদম ম্যান্ডেটরি জিনিসগুলো রেখেছি, বাট ভবিষ্যতে আমরা এটাকে আরও এনরিচ করবো যাতে রোবোটিক্স কম্পোনেন্ট কখন কোনটা লাগবে সেগুলো নিয়ে যাতে আপনাদের কোনো ধরনের প্যারা না হয়। আপনাদের এই রোবোটিক্স এর যাত্রা শুরু হোক। শুরু যখন করেছি এর একটা শেষ দেখে ছাড়বো ইনশাল্লাহ। দেখাচ্ছে অন্য কোনো ভিডিওতে অথবা পরবর্তী লেকচারে।